প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন নির্বাচনী হালচাল পর্ব ৬। আজকের বিষয় নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে ৩ নম্বর আসনে কতজন নমিনেশন প্রত্যাশী। বাংলাদেশের ঐতিহ্যবাহী সোনারগাঁও থানা বরেন্দ্র জাদুঘর এই সোনারগাঁ থানার পানাম নগরীতে অবস্থিত। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার ১১টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে নারায়ণগঞ্জ সংসদীয় ৩ আসন এটা। প্রিয় দর্শক, আমরা যদি একটু ফ্ল্যাশব্যাকে যাই, অর্থাৎ শেখ হাসিনার পালিয়ে যাওয়ার দিন থেকে গত ১০ বছর আগ থেকে সোনারগাঁ এই তিন আসনে এমপি ছিল আওয়ামী জোটের জাতীয় পার্টির মনোনীত মোহাম্মদ লিয়াকত হোসেন খোকা। বহাল তবিয়তে ১০টি বছর এমপির দায়িত্ব পালন করেছেন খোকা। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য যে এমপি খোকা কিন্তু কোনো ভোটে নির্বাচিত এমপি ছিল না, বিনা ভোটে নির্বাচিত বলা যায়, স্বপ্নে পাওয়া এমপি সদস্য। যাই হোক, ১০ বছর পর নামে মাত্র একটা নির্বাচন হয় এবং সেই নির্বাচনে খোকা হেরে গিয়ে কায়সার হাসনাত এমপি নির্বাচিত হন। কিন্তু বিধিবাম কায়সার হাসনাত সাহেব কপালে আর নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের ৩ নম্বর আসনের মসনদে বসার সুযোগ কপালে হলো না। গত ৫ই আগস্ট রুখে দাঁড়ায় বাংলাদেশের ছাত্র জনতা স্বৈরাচারী আওয়ামী সরকারের সামনে। জনরোষে পড়ে শেখ হাসিনা পালিয়ে চলে যেতে বাধ্য হয়। তারপর গঠন হয় বাংলাদেশে এক নতুন সরকার। সেই সরকার অধীনে সত্যিকারে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে একটি নির্বাচিত সরকার গঠন হবে। তারই ধারাবাহিকতায় আসুন জেনে নিই সোনারগাঁ ৩ আসনে এবার কারা কারা আছেন নমিনেশন প্রত্যাশী। যেহেতু ইসলামিক দলগুলো সব একটা দলে সামিল, সেহেতু ইসলামিক দলগুলোর মনোনীত সোনারগাঁয়ে থাকছেন একজন প্রার্থী, জামাত ইসলামের কেন্দ্রীয় শুরা সদস্য প্রিন্সিপাল ডাক্তার মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া। কিন্তু বিএনপির একাধিক প্রার্থী নমিনেশন প্রত্যাশী। তবে তিনজন প্রার্থীকে বেশি বেশি গণসংযোগ করতে দেখা যাচ্ছে। তার মধ্যে আজহারুল ইসলাম মান্নান, গিয়াসউদ্দিন, রেজাউল করিম। নতুন দল এনসিপি থেকে সোনারগাঁয়ে নেতৃত্ব দিচ্ছেন তুহিন আহমেদ।
প্রিয় দর্শক, আসুন প্রার্থীদের সংক্ষিপ্ত আকারে একটু পরিচয় জেনে নিই। আজহারুল ইসলাম মান্নান, বাড়ি সোনারগাঁও মেঘনা নদীর নিকটবর্তী প্রতাপের চর গ্রামে। লেখাপড়া সামথিং, কিন্তু বিএনপির জন্য একনিষ্ঠ ত্যাগী মজলুম নেতা। গিয়াসউদ্দিন, উনি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থেকে একবার এমপি নির্বাচিত হয়েছিলেন, কিন্তু এবার সেখানে ঠাঁই পাচ্ছেন না, তাই সোনারগাঁয়ে এসে সুযোগ খুঁজছেন। তবে গিয়াসউদ্দিনের স্কুল, কলেজ, মার্কেট সহ নানান প্রতিপত্তির মালিক তিনি। বর্তমান সোনারগাঁয়ে বিভিন্ন স্থানে গণসংযোগ করতে তাকে দেখা যাচ্ছে। বিএনপির আরও একজন দুধে ধোয়া প্রার্থী মোহাম্মদ অধ্যাপক রেজাউল করিম। উনি এমন দুধে ধোয়া যে ১৭ বছর শেখ হাসিনার আসনে উনি একটাও মামলা হামলার শিকার হননি। উনি উচ্চ শিক্ষিত, অঢেল সম্পদেরও মালিক। বাড়ি সোনারগাঁও, মুরগাপাড়া, মঙ্গলের গাঁও গ্রামে। এবার আসুন জামাত নেতার একটু খোঁজ খবর নিয়ে আসি। প্রিন্সিপাল মোহাম্মদ ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া, বাড়ি সোনারগাঁয়ের জামপুর ইউনিয়নে। ধন সম্পদের পাহাড় তেমন নেই, তবে আছে শিক্ষা দীক্ষার পাহাড়। নম্র, ভদ্র, পাঁচ ওয়াক্ত নামাজি, ধর্মভীরু একজন নেতা। সোনারগাঁয়ের বিভিন্ন ইউনিয়নে তাকেও খুব জোরে সোরে গণসংযোগ করতে দেখা যাচ্ছে। বিএনপির প্রার্থী যেই হোক না কেন, সোনারগাঁয়ে এবার হবে জামাতের সাথে হাড্ডাহাড্ডি লড়াই। সুপ্রিয় দর্শক, সোনারগাঁয়ের নির্বাচনী হালচাল আজ এ পর্যন্ত। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।